আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগে আমি শেয়ার করব এই শুক্রবার আমরা হচ্ছে মিলাদ পড়িয়েছিলাম। তো মিলাদে আসলে আমরা কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে গরু মাংসটাকে আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছিলাম যাতে করে এর টেস্টটা ভালো আসে। এখানে আমি প্রায় 11 কেজির মতো গরু মাংস নিয়েছি, আর সাথে এখানে রাঁধুনির মশলা দিয়েছি প্রায় 10টা, আর হচ্ছে আদা রসুন আর দিয়েছি সাথে টক দই। এবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এদিকে আম্মু হচ্ছে চুলা জ্বালিয়ে দিয়েছে, আর চুলা জ্বালানোর পরে হচ্ছে পাতিলটাকে গরম করে এর মধ্যে তেল দেওয়া হয়েছে। এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া হবে। আম্মু হচ্ছে ঘুম থেকে উঠেই হচ্ছে পেঁয়াজগুলো কেটে রেখে দিয়েছে যাতে করে রান্নার সময় ইজি হয়। এবার সবগুলো পেঁয়াজ দিয়ে এটাকে একটু অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দর একটা কালার নিয়ে আসতে হবে। এই চুলায় যেহেতু তাপ বেশি থাকে তাই অনবরত নেড়ে নেড়ে কিন্তু এটার কালারটা আনতে হবে। আর এগুলোকে এখন ছেঁকে তারপর তুলে নেওয়া হয়েছে যতটুকু দরকার, আর বাকিটুকু পাতিলেই রাখা হয়েছে। এবার সেই মেরিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। তো আমি কিন্তু হেল্প করছিলাম এই মাংসটা দিয়ে দেওয়ার জন্য, আর এই কাজটা আমরাই করছিলাম বাসায় রান্না বান্না, কারণ এরকম রান্নাবান্না আমার শ্বশুরবাড়িতে প্রায়ই করা হয়। তো আমরা কিন্তু এগুলোতে খুবই এক্সপার্ট, আমাদের বাহির থেকে লোক আনতে হয় না। তো এখানে হচ্ছে আমি খুব সুন্দরভাবে এই মাংসটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হবে, আর প্রয়োজন মতো এটাকে সেদ্ধ করে নেওয়া হবে। তো এখানে আমার হাজব্যান্ড হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছিল, আর এবার ঢাকনা দিয়ে এটাকে রান্না করতে থাকবো। আর এদিকে আইমানকে হচ্ছে মোবাইল দেয়া হয়েছে, আর সে মোবাইল দেখলে আর অন্য কোনো দিকে তার অ্যাটেনশন থাকে না। তো এই দিকে হচ্ছে তার থেকে যখনই মোবাইল নেওয়া হয় তখনই সে কান্না করে, আবার যখন মোবাইলটা ফেরত দেওয়া হয় তখনই সে হচ্ছে গিয়ে আবার কান্না থামিয়ে দেয়। তো এটা আসলে আমাদের কাছে মজার লাগছিল, এজন্য ওরে বারবার কান্না করাচ্ছিল সবাই মিলে। তো ওর কাছ থেকে এই যে ওর বড় বাবা হচ্ছে ফোনটা নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন ঢঙ্গি একটা ঢং করে কান্না করছিল। তো আবার যখন মোবাইলটা দিয়ে দিবে দেখবেন যে ওর কান্নাটা অটোমেটিক থেমে যাবে, ওর আর কোনো দিকে কিন্তু অ্যাটেনশন থাকবে না। মানে মোবাইল দেখার জন্য যে এখনকার বাচ্চারা কি পরিমাণ পাগল দেখেন। তো এর মধ্যেই কিন্তু আমাদের মাংসটাও হয়ে এসেছে। তখন চেক করার পালা যে এটা সেদ্ধটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। তো এইদিকে কিন্তু নেড়ে চেড়ে মাংসটাকে রান্না করা হচ্ছে। আর এইদিকে এক পিস মাংস খাওয়া হচ্ছে, দেখেন কত বড় বলে করে নিয়ে। তো এই বোলের মধ্যেই বসে টেস্ট করে দেখছিল যে আসলে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। এর মধ্যে মাংস তুলে তারপর এর মধ্যে চাল দেওয়া হয়েছিল এবং চাল দেওয়ার পরে হচ্ছে আবার মাংসটা মিক্স করে দেওয়া হয়েছে। তো এই রান্নার পার্টটুকু আমি আর রেকর্ড করতে পারিনি, আমি অন্য কাজে বিজি ছিলাম। আমার শাশুড়ি রান্নাঘরটা ক্লিন করে দিয়েছি, ঘর দোয়ার পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু রান্না বান্না হয়ে গিয়েছে। এখন এটার উপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা দেয়া হবে, সেজন্য এই বিরিয়ানিটাকে একটু ঝরঝরে করে নিয়ে তারপর এর উপরে বেরেস্তাটা দেয়া হবে। দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে, খুবই সুন্দরভাবে কিন্তু এই রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এবার এটাকে নেড়ে চেড়ে আমরা হচ্ছে একটা সাইডে রেখে দিব। এখানে আমার ছোট দেবর মাহাদি হচ্ছে খাবারটাকে প্রথমে নেড়ে দিচ্ছিল, আর আমার বড় মেয়ে বলছিল এটা কোনো কষ্টের কাজ হলো, এটা তো খুবই ইজি। তো যখন ওকে দেয়া হলো, এই হাতলটার ওজন কিন্তু অনেক বেশি, ও কিন্তু এটাকে নাড়াতেই পারছিল না। ও তখন বলছিল যে এটা অনেক ওজন। তো আমার দেবর বলছিল দেখ এতক্ষণ আমি কিন্তু এটাই করছিলাম খুব সুন্দরভাবে। তো পরবর্তীতে এর ওপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা খুব সুন্দরভাবে দেয়া হয়ে যাচ্ছে। আর আমরা হচ্ছে যেহেতু শুক্রবার ছিল, নামাজের আগেই হচ্ছে মাদ্রাসায় যেখানে এতিম বাচ্চারা থাকে, তো সেখানে এইখান থেকে খাবার পাঠিয়ে দিয়েছি অলরেডি। তো এই যে বেড়ে দিচ্ছিলাম খাবারগুলো, ওদেরকে দুইটা সসপ্যান ভরে হচ্ছে খাবার দেয়া হয়েছে। ওরাই সসপ্যান দিয়ে গিয়েছিল বাসায়। তারপর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম। তো আমি আবার দুষ্টামি করছিলাম খাওয়া শেষে যে আমাকে বেড়ে দাও। তো ওরা আবার দুষ্টামি করছিল যে বিরিয়ানির সাথে তাহলে কোক ঢেলে দেই। তা আমি বলেছি যে দেও। তো দুষ্টামি করতে করতে আসলে আমার প্লেট দেখেন কি পরিমাণ ভরে দিয়েছে।
আবার ডাইলা দিয়ে দিও।
আসলে সব কিছুই যখন সবাই একত্রে থাকে আসলেই কিন্তু অনেক মজার হয়।
জি জি, বেড়ে দাও। দাও দাও, ভালো করে দাও।
তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।